লালমোহনবাবু বললেন, কোনো মানে হয়? হংকং পর্যন্ত দেখে এলুম, অথচ তাজমহল দেখলুম না এখনো। কথাটা সত্যি। দিল্লি গেছি সিমলা যাবার পথে, রাজস্থান যাবার পথে, কিন্তু আগ্রা যাওয়া হয়নি। আসলে আজকাল আমাদের কোথাও যাওয়া মানে একটা রহস্য ধাওয়া করে যাওয়া। আগ্রায় ফেলুদার কোনো কেসও পড়েনি, তাই যাওয়াও হয়নি। ফেলুদা বলল, আপনার রেলওয়ে বুকিং অফিসে তো কে চেনা আছে বলেছিলেন, দেখুন না দিন দশেকের মধ্যে একটা ফোর বার্থ কম্পার্টমেন্ট পাওয়া যায় কিনা। ফার্স্ট ক্লাস তো? আমার তো অন্যতেও আপত্তি নেই, কিন্তু আপনি ফার্স্ট ছাড়া ট্রাভেল করলে তো প্রেস্টিজ থাকবে না। বাংলার বেস্ট সেলিং রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক, সে কি আর থ্রি টিয়ারে যেতে পারে? হ্যাঁ, আপনি কথাও বলতে পারেন। না, সিরিয়াসলি বলছি, যাবেন আগ্রা? বিশ্বে যদি কোথাও স্বর্গ থেকে থাকে তো সে এখানেই। তাজমহলের গায়ে ফার্সি ভাষায় লেখা আছে। লালমোহনবাবুর প্রতিবেশী রেলওয়ে বুকিং আপিসের কর্মচারী পরিতোষের দৌলতে সাত দিনের মধ্যেই আমরা রেলের রিজার্ভেশন পেয়ে গেলাম। রাত আটটায় ট্রেন। আধ ঘন্টা আগে গিয়ে বইয়ের দোকান থেকে পথে পড়ার দু একটা পত্রিকা কিনে কম্পার্টমেন্টে ঢুকে দেখি ঘর ভর্তি লোক। বুঝলাম যে যাচ্ছে একজনই, বাকি সব সি অফ করতে এসেছে। আমাদের দেখে অবশ্যই একটা লোয়ার বার্থ খালি করে দেওয়া হলো। আমরা হাতের জিনিসপত্র রেখে তাতেই পাশাপাশি বসলাম। এর মধ্যে কোনজন যে যাত্রী সেটা কথাবার্তা থেকেই বোঝা গেল। বছর পঞ্চাশ বয়সের ভদ্রলোক, চোখে চশমা, চওড়া কপালের পেছন দিকে কাঁচা পাকা মেশানো ঢেউ খেলানো ব্যাক ব্রাশ করা চুল, চেহারায় যেটার ছাপ আছে প্রফেসর বা বৈজ্ঞানিক বা দার্শনিক হলেও আশ্চর্য হব না। কথাবার্তায় বুঝলাম ভদ্রলোক দিল্লি যাচ্ছেন একটা বক্তৃতা দিতে। কি বক্তৃতা তা অবশ্যই বোঝা গেল না। ফেলুদা আর চোখে ভদ্রলোককে দেখছে। একবার ফিসফিস করে বলল, ব্যস্ত মানুষ, আপন ভোলা। কি করে বুঝলে? ফিসফিস করে উত্তর এলো, ডান হাতের তিনটা নখ কেটেছে, বাকিগুলো ভুলে গেছে, তার মানে অন্যমনস্ক। যে দুটো কাটেনি সে দুটো এত বড়, তা থেকে বোঝা যায় সময় পায়নি, অর্থাৎ ব্যস্ত। আমার কৌতূহল বেড়ে গেছে। আর কি বুঝলে? আরগুলো তোরও বুঝতে পারা উচিত। যেমন ভদ্রলোকের পদবী বোস, বল, বর্মন, বর্ধন, ব্যানার্জি, ভট্টাচার্য, ভৌমিক, বসাক, ব্যাটবল বা ব্রহ্মচারী। ভদ্রলোকের সিটের তলায় একটা ভিআইপির হ্যান্ডেলের দুপারে এবি অক্ষরগুলো রয়েছে, সেটা এবার আমার চোখে পড়ল। ট্রেন ছাড়ার পাঁচ মিনিট আগে কম্পার্টমেন্ট খালি হয়ে গেল। লালমোহনবাবু উঠে বললেন, আমি কিন্তু আপনার বার্থ নিচ্ছি। ফেলুদা বলল, আপনি প্রৌঢ় বয়সে কেন আর কষ্ট করে উঠবেন? প্রৌঢ়? I am only forty three. আর উপরে আমার ঘুমটা আরো ভালো হয়। তথাস্তু।
সহযাত্রী লালমোহনবাবুর দিকে ফিরে প্রশ্ন করলেন, দিল্লি যাচ্ছেন? বোধহয় তার বয়স খুব বেশি হবে না। আগ্রা, হেসে বললেন লালমোহনবাবু। আপনিও কি আগ্রা? না, আমি আগে যাব দিল্লি, একটা বক্তৃতা আছে, তারপর আগ্রায় যাবার কথা আছে, এখনো তাজমহলটা দেখা হয়নি। আরে আমাদেরও তো ঠিক সেই অবস্থা। তাই বুঝি। ভদ্রলোক একটা ছোট ব্যাগ খুলে তার থেকে একটা নোটবুক বার করলেন। Excuse me. Feluda বলল, ওই ব্যাগের ভেতরের পত্রিকা থেকে আপনাকে বৈজ্ঞানিক মনে হয়। হ্যাঁ, I am a chemist. ফেলুদার ভুরু কুঁচকে গেল, জিজ্ঞেস করল, সম্প্রতি কি খবরের কাগজে নাম উঠেছে আপনার? ঠিক ধরেছেন। আদিত্য শেখর বর্ধন? ভদ্রলোক হেসে মাথা নেড়ে হ্যাঁ বললেন। আপনি তো নমস্য ব্যক্তি মশাই, আপনি পেট্রোলের একটা বিকল্প পদার্থ আবিষ্কার করেছেন, তাই না? পদার্থ ঠিক না, সোলার পাওয়ার ব্যবহার করে পেট্রোলের কাজ চালানো যায়, এমন একটা ব্যাপার। লালমোহনবাবু হাঁ করে দুজনের কথা শুনছেন। ফেলুদা বলল, আমার তো মনে হয় এটা একটা যুগান্তকারী ব্যাপার, কারণ পেট্রোলিয়ামও চিরকাল থাকবে না, পৃথিবীতে তেলের স্টক তো অফুরন্ত নয়, এমনকি মিডল ইস্টেও নয়। ঠিকই বলেছেন, এটা একটা আন্তর্জাতিক হেডেক। তেল ফুরোলে কি হবে ভাবছেন কখনো? তা আপনি এ আবিষ্কারের প্যাটেন্ট নেননি? একটা ফর্মুলা তো আছে নিশ্চয়ই। হ্যাঁ, তা আছে বই কি, তবে এ তো আমাদের মাসখানেকের ব্যাপার। আমি রিসার্চ করছি আজ তিন বছর ধরে। কিন্তু আমার তো মনে হচ্ছে এটা একটা গোল্ড মাইন। ফর্মুলাটা সাবধানে রেখেছেন তো? ওটা কিন্তু আর কি সাবধানে রেখেছেন তো? ফেলুদার কথা শেষ হলো না, একজন ভদ্রলোক আমাদের ঘরে এসে ঢুকেছেন। প্রায় ছয় ফুট লম্বা আর মানানসই রকম চওড়া, পাকানো গোঁফ, ফ্রেঞ্চ কাট দাড়ি। দুজন এমিনেন্ট লোক এক কম্পার্টমেন্টে ট্রাভেল করছেন শুনে দেখতে আসলাম। এ কি, লোকটা ফেলুদাকে চেনে নাকি, নাকি লালমোহন বাবুকে? May I sit down? হ্যাঁ নিশ্চয়ই, বসুন। মিস্টার বর্ধন তার বাক্সটা সরিয়ে জায়গা করে দিলেন। নতুন ভদ্রলোকটি ইংরেজি মিশে হিন্দি টানে বাংলা বললেন, আমি আপনাদের চিনি না, পাশের বগিতে এক ভদ্রলোক বললেন আপনাদের কথা। The question is, কে সাহিত্যিক আর কে ডিটেকটিভ? মিস্টার বর্ধন অবাক, ফেলুদার দিকে তাকিয়ে বললেন, আপনি ডিটেকটিভ নাকি? আগে হ্যাঁ, ওটাই আমার পেশা। আমার নাম প্রদোষ মিত্র। ইনিও এর লাইনে কম বিখ্যাত নন। মিস্টার গাঙ্গুলি রহস্যরোমাঞ্চ উপন্যাসিক লেখেন।
ও, how interesting, বললেন মিস্টার বর্ধন। বুঝেছি, তাই জন্যই সাবধানতার কথা বলছিলেন। আপনার বোধ হয় ওইসব ফর্মুলা চুরির ব্যাপারে অভিজ্ঞতা আছে। তাও অল্প বিস্তর আছে। আগন্তুক ভদ্রলোক বোধহয় মনে করলেন এবার তার পরিচয়টাও দেওয়া উচিত। হয়তো তার লাইনে তিনিও কিছু কম বিখ্যাত নন। My name is Joginder Rathore. আমার কারবার আছে দিল্লিতে, জুয়েলারি। আপনার বিষয় আমি পেপারে পড়ছিলাম। Very interesting. I think you will be a rich man soon. জানি না, হেসে বললেন মিস্টার বর্ধন। এমনও হতে পারে যে এই জিনিস আগে আবিষ্কার হয়ে গেছে, সেক্ষেত্রে আমার ফর্মুলার আর কোনো মূল্যই থাকবে না। এই টেকনোলজির যুগে বৈজ্ঞানিকরা তো আর বসে নেই। এনিওয়ে, মিস্টার রাঠোর উঠে পড়লেন। যদি আপনার ফর্মুলা বিক্রি করার কথা ভাবেন, then think of me first. আমার অফার রইল। মিস্টার রাঠোর চলে যাওয়াতে কামরাতে হঠাৎ যেন জানাজানি বেড়ে গেল। আপনি তো খদ্দের পেয়ে গেলেন মশাই, বললেন লালমোহন বাবু। মিস্টার বর্ধন হেসে বললেন, খদ্দের এখানে কেন, বাইরে থেকেও এনকোয়ারি এসেছে। দুটো আমেরিকান কেমিক্যাল ফার্ম। আমি সামনের মাসে স্টেটস যাচ্ছি, তারপর দেখা যাক কি হয়। আপনারা কোথায় উঠছেন আগ্রায়? ফেলুদা বললেন, আগ্রা হোটেল। প্রফেশনালি হয়তো আপনার সঙ্গে দেখা করার কোনো প্রয়োজন হবে না, আশা করি না আর কি। তবে আমি আগ্রা যাব শনিবার, থাকবো ক্লার্কে। যদি ফাঁক পান একবার চলে আসবেন। ওখানে আমার কোনো কাজ নেই। তাজমহল, ফতেপুর সিক্রি এসব দেখার জায়গাগুলো একটু দেখবো আর কি। সঙ্গী পেলে ভালোই লাগবে। আর আপনি চিন্তা করবেন না মিস্টার মিত্র, আপনি গোয়েন্দা, তাই বোধহয় চতুর্দিকে ক্রিমিনাল দেখতে পান। আমার ফর্মুলা নিরাপদেই থাকবে। আঠারোশো তিরাশি সালের এক খাতা থেকে ফেলুদার এই অসমাপ্ত খসড়াটা পাওয়া গেছে। খাতা শুরু হয়েছে তারিণী খুড়োর এক কাহিনী দিয়ে। অন্যান্য লেখার মধ্যে আছে সাধনবাবুর সন্দেহ, আশ্চর্য জন্তু, মানপত্র, গগন চৌধুরীর স্টুডিও, জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা, অপুর সঙ্গে আড়াই বছর ও এবার কাণ্ড কেদারনাথে। আসলে এটা একটা অসমাপ্ত গল্প, এর কোনো শেষ নেই। পারলে আপনারা এর শেষ বানিয়ে নিয়েন, শেষ বানিয়ে আমাকে পোস্ট করে জানিয়েন।